বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মশালার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, গণতন্ত্রকামী মানুষের আশা আকাঙ্ক্ষার স্থল, বিগত দিনে সুনির্দিষ্টভাবে সঠিক নেতৃত্ব দিয়ে যে এই দেশ থেকে ফেসিবাদ বিদায় করার ক্ষেত্রে যে অগ্রণী ভূমিকা পালন করেছেন আমাদের সেই শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান সাহেব প্রধান অতিথি, প্রধান আলোচক সাবেক সচিব চেয়ারপারসন উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ সহ আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় খুব কম। একটা বিপ্লব এবং সংহতি দিবস ছিল ৭৫ সনে। বিপ্লব সংগঠিত হওয়ার পরে সেই বিপ্লবকে কার্যকরী করার জন্য কিছু নীতি, কিছু কর্ম পরিকল্পনা গ্রহণ করা হয়। ঠিক তদ্রূপ এই ফেসিবাদ বিদায়ের পূর্বেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান অন্যান্য সুধী সমাজের সাথে আলোচনা করে, রাজনৈতিক দল সমূহের সাথে আলোচনা করে জাতি গঠনে এই ফেসিবাদের বিদায়ের পরে কিভাবে একটা কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, মানুষের হৃদয় সিংহাসনে কিভাবে আসন গ্রহণ করা যায়, সেই মানসিকতায় উদ্ভাসিত হয়ে প্রণয়ন করেছেন এই কর্মশালা এবং ৩১ যে দফা রাষ্ট্র কাঠামোর সেই আলোচনা আজকে হয়েছে। অমর্ত্য সেনের কথা শুনেছেন, নোবেল বিজয়ী অর্থনীতিতে। উনি বলেছেন বর্তমান যুগে ক্ষমতার পরিবর্তন কেবলমাত্র ব্যক্তির পরিবর্তন হিসেবে আমরা দেখতে চাই না, আমরা চাই তার গুণগত পরিবর্তন। অর্থাৎ উনি বলেছেন রাজনৈতিক মঞ্চ দখলের চেয়ে মানুষের হৃদয় সিংহাসন দখল করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই মানুষের হৃদয়ের দাবিকে প্রতিফলিত করে, আকাঙ্ক্ষাকে ধারণ করে যে ৩১টি দফার কর্ম পরিকল্পনা করেছেন, সেই কর্ম পরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে কেবলমাত্র রাজনৈতিক মঞ্চ দখল নয়, মানুষের হৃদয় সিংহাসন দখল করে জিয়াউর রহমানের আদর্শের পতাকা উড্ডীন করে khaleda জিয়াকে আমরা বাংলাদেশের অবিসংবাদিত নেতৃত্বে প্রতিষ্ঠিত করে এবং দেশ নায়ক তারেক রহমানকে সকল প্রতিবন্ধকতা দূর করে, শত ষড়যন্ত্র নিশ্চিহ্ন করে বাংলার জমিনে এনে স্বাধীনতার ঘোষকের সন্তানকে মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে একটা ওয়েলফেয়ার স্টেট গঠনের জন্য যে কর্ম পরিকল্পনা, সেটি বাস্তবায়নের জন্য আমরা পাশে থাকবো কিনা সেটি হাত তুলে দেখান। জোরে তালি, জোরে তালি, গাজীপুর থেকে জোরে তালি হবে একটা।
ধন্যবাদ, ধন্যবাদ,
শেষ কথা হচ্ছে এই, আজকের যিনি প্রধান আলোচক অত্যন্ত বিজ্ঞ, অত্যন্ত বিচক্ষণ একজন চৌকস সরকারি কর্মকর্তা ছিলেন, যেই সাবলীল ভাষায় যুক্তি উপস্থাপনে অকাট্য প্রমাণের মাধ্যমে যে কথা বলেছেন আমাদের হৃদয়ে গ্রাহী হয়েছে।
ধন্যবাদ।
আমাদের এক বোন অত্যন্ত সাবলীল ভাষায় কথা বলেছেন। এই কথাগুলো যদি হৃদয়ে গ্রথিত করতে পারি তাহলে আজকে কর্মশালা সফল হবে। আমি মনে করি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনার এই দিক নির্দেশনা অনুযায়ী পরবর্তী সময় আমরা প্রত্যেক উপজেলায়, পৌরসভায়, ইউনিয়নে, গ্রামে, গঞ্জে এই কর্মশালাকে ছড়িয়ে দেওয়ার জন্য আবার কর্মশালা আমরা প্রণয়ন করব, আলোচনা করব, সমালোচনা করব, বাজারে বন্দরে সমগ্র জনগোষ্ঠীর মধ্যে আমাদের দলের এই কর্মপন্থাকে বিস্তৃত করে দিয়ে মানুষের কাছ থেকে আগামী দিনে যাতে bnp র সমর্থন আদায় করা যায় সেই জন্য আমরা কাজ করব। এই আহ্বান জানিয়ে, এই সহযোগিতা সকলের কাছে প্রত্যাশা করে আবারও ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, প্রধান অতিথিকে গাজীপুরের উদ্দেশ্যে কথা বলবেন, সেই জন্য ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, শহীদ অমর জনাব তারেক রহমান জিন্দাবাদ।